অনেকে একটা বিষয় জানতে চেয়েছেন, কুল গাছে ফুল আসার আগে কি কি পরিচর্যা করতে হবে। আমার কুল গাছে দুই একটা ফুল আসতেছে এবং অনেকে বলছেন আমার কুল গাছে এখনো ফুল আসেনি, সেক্ষেত্রে কি করব? সেক্ষেত্রে গাছের গোড়ায় পুষ্টি সমৃদ্ধ বিশেষ করে সার দিতে হবে। কি সার দিতে হবে আজকে আমরা সেটা জানানোর চেষ্টা করব এই ভিডিওতে। তাই কুল গাছে ফুল আসার আগে কি কি পরিচর্যা করতে হবে সম্পূর্ণ বিষয়গুলো স্টেপ বাই স্টেপ জানানোর চেষ্টা করবো আজকের ভিডিওতে। চলুন আমরা সরাসরি একটু দেখে নিই কুল গাছে কি ধরনের সার এই মুহূর্তে দিতে হবে।
Audio Jungle.
কুল গাছে ফুল আসার আগে কি কি পরিচর্যা করলে দ্বিগুণ হারে কুল পাওয়া যায়, তাই একটা পিকচার দেখেন। এই পিকচারটা হচ্ছে আমার গত বছরে বিশেষ করে কুল লাগিয়েছিলাম, সেই পিকচারটা দেখেন কি পরিমাণে কুল আমার গাছটিতে। তাই ভিডিও দিতে পারলাম না, পিকচারটা একটু দেখেন। তাই হাফ ড্রামে যেহেতু কুল গাছটি বিশেষ করে আমি লাগিয়েছি, তাই হাফ ড্রামের জন্য আনুমানিক হারে আমি অল্প করে জৈব সার নিছি। আপনারা জৈব সার নিতে পারেন এবং কম্পোস্ট জাতীয় সার নেবেন। তাই ছাদ বাগানের ক্ষেত্রে বেশি বেশি করে জৈব সার ব্যবহার করবেন গাছের গোড়ায়, সব থেকে কিন্তু বেশি ভালো হয়। তাই জৈব সার নিচে আনুমানিক হারে খেয়াল করেন। এবার এই জৈব সারের ভিতরে কি দিই একটু খেয়াল করেন। এখানে দেখেন বাজার থেকে সরিষার খোল গুঁড়ো করে নিয়ে আসছি। তাই আমরা দেব হচ্ছে দুইশো থেকে আড়াইশো গ্রাম, বিশেষ করে হাফ ড্রামের জন্য। এখানে দেখেন এই যে আড়াইশো গ্রাম, এই দিয়ে দিলাম আড়াইশো গ্রাম, বিশেষ করে সরিষার খোলের গুঁড়ো। এবার যে কাজটি করব সেটা হচ্ছে এখানে পঞ্চাশ গ্রাম পরিমাণ gypsum, দেখছেন gypsum বাজার থেকে কিনে নিয়ে আসছি। এবার যেটা দেব সেটা হচ্ছে ট্রিপল সুপার ফসফেট, পঞ্চাশ গ্রাম পরিমাণ ট্রিপল সুপার ফসফেট। তাই হাফ ড্রামের জন্য আমি এই সারগুলো কুল আসার আগে বিশেষ করে দেব টবের মাটিতে। এবার যেটা দেব সেটা হচ্ছে এসওপি সালফেট অফ পটাশ। খেয়াল করেন, যদি এসওপি সালফেট অফ পটাশ না থাকে সেক্ষেত্রে লাল পটাশ যদি থাকে এমওপি মিউরেট অফ পটাশ দিতে পারেন। তবে ফল গাছের ক্ষেত্রে এসওপি সালফেট অফ পটাশটাই দেওয়া উত্তম মাটিতে। তা এটা আমরা হাফ ড্রামের জন্য শুধুমাত্র দুই চা চামচ, বিশেষ করে দশ গ্রাম পরিমাণ দিলাম। আর গাছের ফুল ফল যাতে না পড়ে যায়, ফল না ফেটে যায়, ফলের কালারটা ভালো হয়, ফলটা একটু বড় হয়, সেই কারণে আমরা কি দেবো জানেন? দেখেন এস ভালো করে একটু খেয়াল করেন, সেটা হচ্ছে এসিআই কোম্পানির সার, সেটা হচ্ছে বোরন সার। তাই বোরন সার দেবো অনলি দুই চা চামচ। দেওয়ার নিয়ম এক টেবিল চা চামচ, আমরা একটু কমিয়ে দুই চা চামচ পরিমাণ দেবো। এখানে দুই চা চামচ দিয়ে দিলাম। তাহলে টোটাল আমাদের দেওয়া শেষ হয়ে গেল। তাহলে আমরা কি দিলাম? একটা হচ্ছে এসওপি সালফেট অফ পটাশ দুই চামচ, একটা হচ্ছে বোরন সার দুই চা চামচ, আড়াইশো গ্রাম সরিষার খোলের গুঁড়ো আমরা দিছি এবং gypsum দিছি পঞ্চাশ গ্রাম এবং একটু খেয়াল করে দেখেন, টিএসপি ট্রিপল সুপার ফসফেট পঞ্চাশ গ্রাম। এই যে মিশ্রণটি আমি এখন তৈরি করব, এভাবে মিশিয়ে নেবেন, দুই হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এবার গাছের গোড়ার মাটিতে মাটিটা আলগা করে এবার দিয়ে দিবেন। বিশেষ করে এই দেওয়া কিন্তু শেষ না, তাই এটা আছে কুল গাছের ফুল আসার আগে এই মিশ্রণটি দিতে হবে, এই সারটি। আর কুল যখন একটু বড় সাইজের হবে তখন আর একবার বিশেষ করে আমরা দেওয়ার চেষ্টা করব এইটা। এই দুইটা সময় যদি বিশেষ করে গাছের গোড়ার মাটিতে এই সারটা দেওয়া যায় সেক্ষেত্রে ফলনটা কিন্তু দ্বিগুণ হয়। তবে আরও অন্যান্য বিষয়গুলো আছে, সেটা একটু পরে আমি জানানোর চেষ্টা করতেছি। গাছের পাতার অংশে এই মুহূর্তে এখন কি করতে হবে গাছে ফুল আসার আগে সেটা একটু বলে দিই আমি। এবার আসেন কুল গাছে ফুল আসার আগে পাতার অংশে কি পরিচর্যা করবেন। যদি দেখেন আপনার কুল গাছের পাতাগুলো পোকায় খেয়ে যাচ্ছে, পাতা খেকো পোকায়, সেক্ষেত্রে সিনজেন্টা কোম্পানির সবিক্রণ পাওয়া যায়। এই সবিক্রণটা এক লিটার পানিতে দুই মিলি হারে বিশেষ করে যদি বিকেলবেলা স্প্রে করা হয় সেক্ষেত্রে কিন্তু এই ধরনের পোকা দমন করা কিন্তু সম্ভব। যদি পাতা খেকো পোকার আক্রমণ দেখা যায় সেক্ষেত্রে স্প্রে করবেন, নয়তো স্প্রে করার দরকার নেই। এবার আসেন আরেকটা বিষয় নিয়ে, সেটা হচ্ছে যদি পাতা কোঁকড়ানো রোগের সমস্যা দেখা যায় আপনার কুল গাছটিতে এই মুহূর্তে, সেক্ষেত্রে যে কোনো বিশেষ করে মাকড়নাশক আছে, যেমন সিনজেন্টা কোম্পানির ভার্টিমেক, অ্যাবামেকটিন গ্রুপের ভার্টিমেক এক লিটার পানিতে দুই মিলি হারে যদি আপনি বিশেষ করে গাছের পাতার অংশে একবার স্প্রে করেন সেক্ষেত্রে এই মাকড়টা ধ্বংস করা সম্ভব। এটা হচ্ছে বিষয়। যদি পাতা কুকড়ানো রোগের সমস্যা না থাকে সেক্ষেত্রে স্প্রে করার দরকার নাই। এবার আসেন ছত্রাকের সমস্যা। পাতায় বিভিন্ন স্পট থেকে থাকে, পাতাটা যদি লাল হয়ে যায়, হলুদ হয়ে যায়, এরকম সমস্যা থাকে সেক্ষেত্রে একটা ছত্রাকনাশক স্প্রে করে দিবেন। যদি এরকম সমস্যা না থাকে ছত্রাকনাশক স্প্রে করার দরকার নাই। তবে একটা জিনিস মনে রাখবেন, একটা পিজিআর বিশেষ করে হরমোন স্প্রে করতে হবে যদি গাছের ফলনটা দ্বিগুণ হারে বাড়াতে চান। যেমন ফ্লোরা আছে, মিরাকুলান আছে অথবা প্লানোফিক্স আছে। এক লিটার পানিতে শুধুমাত্র দুই মিলি হারে যদি প্রতি পঁচিশ দিন অন্তর স্প্রে করা যায় সেক্ষেত্রে কিন্তু ফলনটা দ্বিগুণ হয়। তাই স্প্রেটা করবেন ফুল আসার আগে একবার, যখন বিশেষ করে কুল গাছের ফুল ফলটা বিশেষ করে ছোট ছোট দানা হবে তখন একবার করবেন, কুলটা আর একটু বড় হলে আর একবার স্প্রে করবেন। এই তিনবার যদি ফ্লোরা, মিরাকুলান অথবা প্লানোফিক্স দিয়ে স্প্রে করা যায় সেক্ষেত্রে কিন্তু কুল গাছের ফলনটা কিন্তু দ্বিগুণ হারে হয়। তবে একটা জিনিস আপনাকে সতর্ক করে দিই, সেটা আছে কুল গাছে ফুল যদি ফুটে যায় একদম, সেই অবস্থায় কিন্তু কোনো রকম কীটনাশক স্প্রে করবেন না, পরাগায়নে বিঘ্ন ঘটবে। আস্তে আস্তে দেখবেন যে আপনার কুল গাছের ফুলগুলো কালো হয়ে অথবা ফলগুলো কালো হয়ে ঝরে পড়তেছে, এরকম হবে কিন্তু। তাই কুল গাছে ফুল আসার আগে এবং ফলটা মটর দানা হলে অথবা ফলের সাইজটা একটু বড় হলে সেই সময় কীটনাশক স্প্রে করবেন। বিষয়টা হচ্ছে এরকম। তবে একটা জিনিস মনে রাখবেন, কুল গাছের গোড়ার মাটিতে পানির অভাবজনিত লক্ষণটা যাতে না দেখা যায়, সেটা হচ্ছে স্বাভাবিক কায়দায় পানি দিয়ে যাবেন, একদম বেশি না কমও না, স্বাভাবিক কায়দায় পানি দিয়ে যাবেন, মাটিটা ভিজে ভিজে ভাব থাকে সবসময়, এরকম কিন্তু রাখবেন। সেক্ষেত্রে কুলের ফলনটা কিন্তু দ্বিগুণ হারে পাবেন যদি সঠিক পরিচর্যা, যেমনটি দেখালাম গাছের গোড়ায় ফুল আসার আগে যে খাবারটা দিতে হবে এবং যখন মটর দানা হবে তখন আর একবার যদি খাবারটা দিতে পারেন এবং প্রতি পঁচিশ দিন অন্তর একটা ফ্লোরা, পিজিআর অথবা প্ল্যানোফিক্স সঠিক নিয়মে যদি স্প্রে করেন, সেক্ষেত্রে দেখবেন যে আপনার কুলের ফলনটা দ্বিগুণ হারে হবে। তবে একটা জিনিস আপনাকে মনে করিয়ে দিই, সেটা হচ্ছে কুল গাছের পরিচর্যার ক্ষেত্রে আপনি যদি ভালো বুঝতে না পারেন এই ভিডিওটি দেখার পরেও, সেক্ষেত্রে কমেন্ট বক্স খোলা আছে, কমেন্টে একটু লিখে জানাবেন। তাই বিদায় নেওয়ার আগে অবশ্যই আপনার কাছে অনুরোধ রাখবো, সেটা হচ্ছে আপনি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে এই ভিডিওটি দেখে থাকেন অথবা পেজ থেকে দেখে থাকেন, সেক্ষেত্রে অবশ্যই একটু ফলো দিয়েন, আর যদি সম্ভব হয় সেক্ষেত্রে একটু শেয়ার করে দিন ভিডিওটি, অন্য ভাই এবং বোনেদের দেখার সুযোগ করে দিন। তাহলে সকলে ভালো থাকেন, কথা হবে আগামী পর্বে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।